আমি ওনার বড় জামাই। দীর্ঘদিন ধরে আসলে তার বিভিন্ন কায়দায় মানুষ অনেক কিছু বলে, আমরা জাস্ট শুনি, কিন্তু সে আসলে এমন একটা মানুষ, অনেক ভদ্র মানুষ। উনি কুষ্টিয়া জেলার প্রতিষ্ঠাতা, বিএনপির প্রতিষ্ঠাতা ছেলে নাদের হোসেন, ওনার প্রথম সন্তান, ওনার নাম হাবিবুর রহমান। উনি অত্যন্ত ভালো মানুষ এবং এবারের সাবেক চেয়ারম্যান উনি, এবার সাস কমিটির আহ্বায়ক উজানগ্রাম ইউনিয়ন। আর ওনার বাড়িতে আসলে
এ থেকে আসলে স্বৈর শাসকের এখনো যে ক্ষমতা আছে, আপনারা তাদের কাছ থেকে
পিছনের গেট দিয়ে কয়েকজন, যা আমরা এখন দেখতে পাচ্ছি, প্রত্যেকটা রুমের তালা ভাঙা এবং ওনার বড় ছেলের ওয়াইফের যা ছিল গহনাপাতি সবই নিয়ে গেছে। ওনার ছোট ছেলে উনিও চাকরি করে এয়ারপোর্টে, বড় ছেলে ইঞ্জিনিয়ার, ছোট ছেলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের হেড কমান্ডের ম্যানেজার উনি, প্লাস ওনার বড় জামাই উনি একজন প্রবাসী, আর ওনার ছোট জামাই বিএসসি ইঞ্জিনিয়ার। মানে ওনাদের সমস্ত হেফাজত কিন্তু ওনার শাশুড়ির কাছে রাখত।
আচ্ছা, আজকের ঘটনায় কত টাকা অর্থদণ্ড গেছে?
আনুমানিক আমার শ্বশুরের কাছে 4,50,000 টাকা মতো তার ব্যাগে ছিল।
দুইটাই বলা যায়,
কারণ তিনি একজন
সম্মানিত ব্যক্তি, দীর্ঘদিনের চেয়ারম্যান ছিলেন এবং দীর্ঘদিন এই বিএনপির সভাপতি ছিলেন। ইনি এখনও বিএনপির যে সাস কমিটি আছে ইউনিয়নের, সেই সাস কমিটির অন্যতম প্রধান সদস্য। তো এটা তাকে লাঞ্ছিত বটে এবং অর্থনৈতিকভাবেও একটা দুর্বল ফেলা, যেহেতু আজ দীর্ঘ 17 বছর এই স্বৈর শাসকের আমলে সে ঠিক মতন কোনো কাজকর্ম করতে পারেনি, তা ঘরে ঘুমাতে পারেনি। এটাকে বলা হয় একটা লাঞ্ছিত করা এবং অর্থনৈতিকভাবেও পঙ্গু করা। বোঝা যাচ্ছে যে এই গণহত্যাকারী হানিপাতার যে দোসররা, তারা এখনও বিভিন্নভাবে চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি করে বেড়াচ্ছে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব এদেরকে ধরে আইনের আওতায় আনার জন্য।